মোল্লা মুক্তার সাহেব ভালো আছেন?
জি স্যার,
ধান একশো তিনের যে জাতটা আপনাকে দিয়েছিলাম ধান গবেষণা ইনস্টিটিউট থেকে এনে, তো আপনি কি মনে হয় এখানে কত একর জমি লাগাইছেন?
আমি এইখানে লাগাইছি স্যার, এই এক দাগে আছে হলো দুই একর, আর অন্য অন্য জায়গায় আছে আরো দুই একর।
আচ্ছা, এই ধান হচ্ছে কুশি কুশি স্তরে আছে, মানে কুশি হচ্ছে, তাই না?
জি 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 জি।
তো এই ধানের বয়স কতদিন হয়েছে?
এই বয়সে হয়েছে স্যার এক মাস অথবা দুই একদিন বেশ কম হইতে পারে। ঘুরে দেখেছি স্যার বিশটা থেকে চৌত্রিশটা পর্যন্ত আমি পাইছি স্যার।
কতগুলো কুশি হয়েছে? পাশাপাশি পঁচাত্তর ধান আছে, সাতাশি ধান আছে, এখানে কোথাও দেখেছেন যে বিশটা কুশি বা পঁচিশটা কুশি হয়েছে?
ওইগুলো স্যার দশ বারো সর্বোচ্চ পনেরোটা।
একশো তিন আমাদের বীজ বপনের সময় হচ্ছে পনেরোই জুন থেকে সাতই জুলাই, আর হচ্ছে আপনার লাগানোর সময় হচ্ছে, চারা যদি রোপণ করার সময় হলো সাত জুলাই থেকে পনেরোই আগস্ট।
জি
তাহলে আপনার এই ধান পনেরোই আগস্টের আগেই লাগানো ভালো হয়েছে।
জি জি ভালো হয়েছে।
এবং কুশি কিন্তু আমরা পাইছি, গুনে পেলাম বত্রিশটা, পঁচিশটা, বিশটার নিচে কোনো কুশিই নেই।
জি,
অন্য যে কোনো ভ্যারাইটি, অন্যান্য যে পঁচাত্তর ছিল, সাতাশি ছিল, তার থেকে কিন্তু এটার অনেক ভালো।
অনেক ভালো দেখা যেত
বীজ বপন এবং চারা রোপণ এর উপর নির্ভর করে কিন্তু হেরফেরের কারণে আমাদের চার দশমিক সাত পাঁচ পার্সেন্ট ফলন কম হয়।
ফলন। জি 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 জি
এবং আপনি যদি চারার দূরত্ব মেনটেন যদি ঠিকমতো না হয়, যে আমরা জানি যে চারা থেকে চারার দূরত্ব হওয়ার কথা হচ্ছে ছয় ইঞ্চি, আর সারি থেকে সারির দূরত্ব হওয়ার কথা আট ইঞ্চি, তো মেনটেন না করার জন্য আমাদের ফলন কম হয় এক দশমিক দুই পার্সেন্ট।
ছয় আট ইঞ্চি। জি,
আর চারার বয়স, বয়স হচ্ছে আপনার ধরেন এটা স্বল্প জীবনকালীন ধান, এটা একশো আঠাশ দিনে কাটা যায়, তাহলে এটা আমার পঁচিশ থেকে তিরিশ দিনে চারা লাগাতে হবে।
মধ্যে লাগাইতে হবে। জি
বত্রিশ দিন লাগান, তেত্রিশ দিন লাগান, তাহলে অত বাইশ দিনে চারা লাগান, তেইশ দিনে চারা লাগান, এই হেরফেরের জন্য কম বেশি হওয়ার কারণে কিন্তু আপনার ফলন কম হবে দুই দশমিক পাঁচ পার্সেন্ট।
জি জি
সারের মাত্রা, ধরেন সারের মাত্রা কীরকম, আমাদের কিন্তু জানি যে সব সার জমি চাষের সময় কিন্তু দিয়ে দিতে হয়, শুধু ইউরিয়া বাদে।
জি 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 জি
তো ইউরিয়া আমাদের দিতে হবে হচ্ছে তিন কিস্তিতে। কয় কিস্তিতে? তিন কিস্তিতে।
তিন কিস্তিতে
প্রথম আমরা ইউরিয়া দেই হচ্ছে বারো থেকে পনেরো দিনের মধ্যে, তাই না?
বারো দিন। জি জি জি
যদি স্বল্প জীবন হয়, ধানের জীবন জীবনকাল যদি দেখা যাচ্ছে একশো সাতাশ দিন, আঠাশ দিন, একশো বিশ দিন, পনেরো দিন, সতেরো দিন, একশো সতেরো দিন, তাহলে আমাদের সার প্রথম কিস্তি ইউরিয়া তিন ভাগের এক ভাগ দিতে হবে দশ থেকে বারো দিনের মধ্যে।
জি জি জি
যদি জীবনকাল বেশি হয়, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন, এরকম জীবনকাল যদি হয়, তাহলে আপনাকে দিতে হবে হচ্ছে বারো থেকে পনেরো দিনের মধ্যে।
জি জি পনেরো দিনের মধ্যে।
কারণ হচ্ছে এই সময় কিন্তু আমাদের সক্রিয় কুশি ছাড়ে, প্রথম কুশি ছাড়া শুরু হয়, পরের ধাপে যেয়ে কিন্তু আমাদের কি হয়, সর্বোচ্চ কুশি স্তরে চলে যায়।
জি জি জি
ও কতদিনে দেন দ্বিতীয় ভাগ?
দ্বিতীয় ভাগ দিয়ে ছাব্বিশ আঠাশ দিনের মধ্যে।
হ্যাঁ, আমাদের তিরিশ দিনের মাথায় দিতে হবে। স্বল্প জীবনকালীন হলে তিরিশ দিনের মাথায় দিতে হবে, আর বেশি জীবন হলে পঁয়ত্রিশ দিনের দিকে যেতে হবে।
জি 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 জি
ইউরিয়ার থার্ড কিস্তি, তৃতীয় কিস্তি দিতে হবে কিন্তু আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে।
জি জি জি
কাইস্থড় আসার পাঁচ থেকে সাত দিন আগে যদি সঠিক সময়ে যদি আমি ইউরিয়া সার দিতে পারি, তখন কিন্তু কাইস্থড়ে গাছ খাবার সঞ্চয় করে, শীষটা বের হবে, শক্তি নিয়ে বের হবে এবং এখানে দানার সংখ্যা এবং শীষের সংখ্যা বেশি হবে।
রোপণ করি। জি, শক্তি নিয়ে আবার ভালো হবে।
ব্রিধান একশো তিন এর যে গোছায় যে তিরিশটা টিলারিং হয়েছে, কুশি আসছে, এটার প্রত্যক্ষভাবে আমরা মাঠে গুনে দেখতেছি।
এই তিন ধাপে আমি সঠিক সময়ে যদি আমি সারটা না দেই, হেরফের যদি করি, ফলন কম হবে চার পার্সেন্ট।
জি জি,
আগাছা যদি ঠিকমতো নিড়ানি না দেন তাহলে আপনার ফলন কম হবে এক দশমিক নয় পার্সেন্ট। অন্যান্য বিভিন্ন কৃষিতাত্ত্বিক কার্যক্রম সেগুলোর জন্য এক পার্সেন্ট ফলন কম হবে। এই টোটাল আমাদের এই কৃষির ধান লাগানো থেকে এবং ধান কাটা পর্যন্ত এই যে কার্যক্রমগুলো আছে, এই কার্যক্রমগুলো সঠিক সময়ে না করার জন্য, সঠিক মাত্রায় না করার জন্য পনেরো দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট টোটাল ফলন কম হয়। কৃষক ভাইদের প্রতি পরামর্শ যে তারা যেন সঠিক সময়ে বীজ বপন, চারা রোপণ, সার প্রয়োগ এবং ইউরিয়ার তিনটা কিস্তি, তিনটা নির্ধারিত স্বল্প জীবনকালীন সময়ে জীবনকালীন ধানের জন্য একটু আগে দিতে হবে, আর বেশি জীবনকালীন ধানের জন্য একটু দুই একদিন পরে দিতে হবে।
একটু পরে দিতে হবে।